যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা,
যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায়, এসো এই আঙিনা মুক্তির মোহনা, এসো এই আঙিনায় মুক্তির মোহনায়। যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায়, এসো এই আঙিনা মুক্তির মোহনা, এসো এই আঙিনায় মুক্তির মোহনা।
প্রিয় Millat তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী। প্রিয় Millat তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী। তুমি দিয়েছো মোদের জ্ঞানের আলো,
দিয়েছো মোদের জ্ঞানের আলো, করেছো আমাদের চিরঋণী। প্রিয় Millat তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী। প্রিয় Millat তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী।
যুগ যুগ ধরে তোমার দ্বারে হাজারো নাবিক এসে করেছে ভিড়।
যুগ যুগ ধরে তোমার দ্বারে হাজারো নাবিক এসে করেছে ভিড়। যুগ যুগ ধরে তোমার দ্বারে হাজারো নাবিক এসে করেছে ভিড়।
তুমি দেখিয়েছো পথ সেই পথ হারাদের,
দেখিয়েছো পথ সেই পথ হারাদের, প্রচার করে খোদার বাণী। প্রিয় Millat তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী। প্রিয় Millat তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী।
সত্য ন্যায়ের প্রতীক তুমি, তুমি যে মিথ্যার বিভীষিকা।
সত্য ন্যায়ের প্রতীক তুমি, তুমি যে মিথ্যার বিভীষিকা। সত্য ন্যায়ের প্রতীক তুমি, তুমি যে মিথ্যার বিভীষিকা।
যেন তোমার মাঝে চিরজীবিত থাকে,
তোমার মাঝে।
চিরজীবিত থাকে আল্লাহু আকবার জয়ধ্বনি। প্রিয় Millat তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী। প্রিয় Millat তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী।
কোরআনের আলো ছড়িয়ে দিতে জ্বলছ শিখা হয়ে অনির্বাণ।
কোরআনের আলো ছড়িয়ে দিতে জ্বলছ শিখা হয়ে অনির্বাণ। কোরআনের আলো ছড়িয়ে দিতে জ্বলছ শিখা হয়ে অনির্বাণ।
যেন তোমার আলোয় চির আলোকিত হয়,
তোমার আলোয় চির আলোকিত হয় শাহজালালের এই পুণ্যভূমি। প্রিয় Millat তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী।
সাহসের সাথে কিছু স্বপ্ন জড়া, তারপর পথ চলো নির্ভয়।
আধারের ভাঁজ কেটে আসবে বিজয়, সূর্যের লগ্ন সে নিশ্চয়, সূর্যের লগ্ন সে নিশ্চয়। সাহসের সাথে কিছু স্বপ্ন জড়া, তারপর পথ চলো নির্ভয়। আধারের ভাঁজ কেটে আসবে বিজয়, সূর্যের লগ্ন সে নিশ্চয়, সূর্যের লগ্ন সে নিশ্চয়।
তোমার পায়ের ছাপ স্পষ্ট করো,
ক্লান্ত রুগ্ন ভাব নষ্ট করো। তোমার পায়ের ছাপ স্পষ্ট করো, ক্লান্ত রুগ্ন ভাব নষ্ট করো।